হ্যালো বন্ধুরা, আজকে দুপুরে ভিডিও শুরু করলাম যে আজকে দুপুরে আমি কি রান্না করেছি। দেখো, আজকে রান্না করেছি কোনো তরকারি নেই, শুধু ভাজা ভাজা সিদ্ধ ভাত, ভাজা সিদ্ধ ভাত। দেখো, এই যে আমার মোবাইলে কি বলো তো প্রবলেম, মানে ভিডিও শ্যুট করার সময় যে ওই পার্টটা দেখাবো, পিছন দিক ক্যামেরাটা দিয়ে দেখাবো, সেরকম হয় না আমার মোবাইলে। এই সামনে ক্যামেরা দিয়ে এইভাবে দেখাচ্ছি। দেখো, এই যে পেঁয়াজ লঙ্কা দেখতে পাচ্ছ না পাচ্ছ না জানি না ভাই, পরিষ্কার আসতেছে কি আসছে না। এই যে এটা হচ্ছে মেথি শাক, এখানে মেথি শাক বলে, মেথি শাক ভাজা, বেগুন সিদ্ধ, আলু সিদ্ধ, এটা ভেন্ডি, ভেন্ডি ভাজা, আর এটা হচ্ছে আমাদের ওইদিকে ঝিঙ্গা বলে না, ঝিঙ্গা, আর এদিকে বলে হচ্ছে ইয়ে কি ঘেরা, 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 এটা ঘেরা ঘেরা ভাজা। আর বেগুন পুড়িছি আজকে, গ্যাসে পুড়ছি। এই যে ও খাচ্ছে, ওরটা দেখাচ্ছে। গরিবের খাওয়া দাওয়া, ওই যে গরিবের খাওয়া দাওয়া চলছে চলছে। তো গরিবের বাড়িতে এরকম ভাজা ভাজা খাবার দুপুরে, তাও আবার দুপুরের খাবার। তো দেখি খাওয়া দাওয়া করি, হয়তো কেমন লাগে, ভালোই লাগবে। ভাজা ভাজা এরকম মাঝে সাঝে একটু ভাত খেতে খুব ভালোই লাগে, তাই না? তো আমি খাওয়া দাওয়া করি। এই যে ভাজা ভাজা ভাত।
এটা ঘেরে বলে আমাদের এদিকে ঝিঙ্গা আছে, এদিকে ঝিঙ্গার মতনই, তাও এটার নাম হচ্ছে ঘেরে, মানে অন্য টাইপের একটু
ঘেরে নাকি।
উনাতে আলাদা আলাদা ভাষা, সব আলাদা আলাদা কথা।
এখানে আমার একটা ইয়ে হয়েছে, তাই ফাটে গেছে, তার জন্য এরকম দেখাচ্ছে। তো সিদ্ধটা কীরকম হয়েছে দেখি।
আর লঙ্কার আমি পিছন দিকটা কামড় দিই, এই দিকটা। অনেকে আগে এমন করে কামড় দেয়, আমার লঙ্কার পিছন দিকটা কামড় দিতে ভালো লাগে। সবসময় লঙ্কার
আমি বেশিরভাগ ওই
নিচের দিকটা কামড় দেয়।
গরম ভাতের সাথে পেঁয়াজ খেতে ভালো লাগে। আমার ভেন্ডি ভাজা তো আমার ফেভারিট একদম। ভেন্ডি খেতে আমি খুব ভালোবাসি। এখন খাওয়া দাওয়া করে ও একটু রেস্ট নেবে, নিয়ে দোকানে চলে যাবে। আমি খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেব, তারপর আবার রাতে। এখন রাখছি, বাই। আটা হাতে করছি, বাই। রাখি, বাই। এই যে আমার খাওয়ার থালাটা ভালো করে দেখাই, রাখার জায়গা নেই, বোতলের মধ্যে রাখলাম। এই যে আমার খাবার তো কোনোদিন দেখাইনি, আজকে ভাজা ভাজা ভাত তাই দেখাচ্ছি। গরিবের বাড়ি এরকমই খাওয়া দাওয়া চলছে। তাহলে
আহ,
আমি খাওয়া দাওয়া করি।
বেগুন পোড়াটা সেই লাগছে।
দারুণ টেস্ট হয়েছে। বেগুন গ্যাসের মধ্যে পুড়ছি, পুড়ে বেগুন সিদ্ধ করছি, এটা একটা টেস্ট। আর উনানে খড়ির জালে বেগুনটা পুড়লে ওটা একটা টেস্ট হয়, আলাদা টেস্ট। জানাই তো, বাইরে থাকলে অনেক কষ্ট করে খেতে হয়, অনেক কষ্ট করে চলতে হয়। যারা বাইরে থাকে তারাই বুঝবে, যারা বাইরে থাকে কি আর বুঝবে। তো রাখি, খাওয়া দাওয়া করি। বাই। সবাইকে ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে অনেক অনেক সাপোর্ট করো, আর অনেকটা ভালোবাসা দিও। তোমাদের ভালোবাসাতে আমি অনেক অনেক অনেকটা ভালো আছি। তোমার কমেন্টে, তোমাদের কমেন্ট দেখলে আমার খুব ভালো লাগে যে এতটা ভালোবাসা আমাকে, এরকম ভালোবাসাটা দিতে থাকো। আমি ভগবানের কৃপায় তোমরা ভালো থেকো, আমিও ভালো থাকবো। বাই, রাখছি।